বন্ধু, আজ আমি আপনাদের রানাঘাট নিয়ে যাচ্ছি। চলুন রানাঘাট গিয়ে আপনাদের সেখানে মন্দির দর্শন করাবো। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। এইভাবে আমি ব্লগ দিতে থাকবো। আজ রানাঘাট এসছি, চলুন এই গেদে লোকালে নামলাম, সাড়ে নটা বাজে। চলুন আপনাদের নিয়ে যাই, আজ আপনাদের মন্দির দর্শন করাবো। গেদে লোকাল এখনও ছাড়িনি, আমরা এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাঁদিকে গিয়ে টোটো ধরে এবারে যাব। চলুন আপনাদের মন্দির নিয়ে যাব। গেদে লোকাল এখনও দাঁড়িয়ে আছে। এই হলো এক নম্বর প্ল্যাটফর্ম রানাঘাটের। এই রানাঘাট স্টেশনে এসে পৌঁছে এবারে বেরোচ্ছি। চলুন আপনাদের নিয়ে যাই, রানাঘাট মন্দির দেখাবো। এ হলো রানাঘাট স্টেশন জংশন। এইখান থেকে এক নম্বর থেকে বেরিয়ে টোটো ধরে যাব। রানাঘাট স্টেশনের এক নম্বরে বেরিয়ে আমরা মানে মা কালী, মা কালী, গণেশ এবং গ্রহরাজের এ পেলাম মূর্তি, সেটাও আপনাদের দর্শন করালাম। চলুন আজকের রানাঘাটের মন্দির দর্শন করাবো আপনাদের। এই অটো করে যাচ্ছি, এই আশ্রমের দিকে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। এই অটো করে যাচ্ছি, চলুন গিয়ে দেখাবো। শ্রী শ্রী বিজয় কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রমে এনেছি। আশ্রম প্রতিষ্ঠাতা স্বামী দেবানন্দ সরস্বতী, পান্থপাড়া, রানাঘাট। এখানে অনেক ব্রহ্মচারীদের ছবি তুলে ধরা হয়েছে, যারা এই আশ্রমের এ শ্রীমৎ পরমানন্দ, শ্রীমৎ স্বামী গঙ্গানন্দ ব্রহ্মচারী, কুলানন্দ ব্রহ্মচারী, শ্রী শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামী ব্রহ্মচারী, যোগমাতা ঠাকুরানী, শ্রী স্বামী দেবানন্দ সরস্বতী, এই প্রত্যেকের এ তোলা হয়েছে এখানে। আর এখানে শ্রীকৃষ্ণ চৈতন্য নমো বাণী লেখা রয়েছে। তারপর স্বামী সরস্বতী মহানন্দ মহারাজের বাণী লেখা রয়েছে। স্বামী দেবানন্দ সরস্বতী এর প্রত্যেকের বাণী লেখা রয়েছে। দেখুন, চলুন আপনাদের এই আশ্রম আজকে দর্শন করাবো। রানাঘাট শ্রী শ্রী বিজয় কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রম। দেখুন, এই ঢোকার মুখে চূড়া বিশিষ্ট কিভাবে এই আশ্রমটাকে কি সুন্দরভাবে, চূড়া মানে তুলনা হয় না। আর এখানে গাছ গাছড়া দিয়ে সুসজ্জিত করে তুলে রেখেছে। চলুন, এখানে মোটর সাইকেল রাখুন, সব লেখা আছে। চলুন আপনাদের এই আশ্রমের ভেতরে নিয়ে গিয়ে মন্দির দর্শন করাবো। এইটা হলো সমাধি মন্দির। দেখুন, শ্রীমৎ Swami Bedananda সরস্বতী আবির্ভাব একুশে আষাঢ় তেরোশো চব্বিশ বৃহস্পতিবার গুরু পূর্ণিমা, আর তিরোধান হচ্ছে একত্রিশে বৈশাখ তেরোশো বিরানব্বই মঙ্গলবার কৃষ্ণ দশমী। কি সুন্দরভাবে সমাধি মন্দির গড়ে তুলেছে দেখুন আপনারা। এবং এই মন্দিরে আপনারা প্রদক্ষিণও করতে পারেন, পুরো সমাধি স্পর্শ করতে মানা করছে এখানে। প্রদক্ষিণ করে আপনাদের একবার দেখাচ্ছি, দেখুন মন্দিরটা প্রদক্ষিণ করছি। এইসব হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম লেখা আছে। দেখুন কত সুন্দরভাবে এই মন্দির, এবং এখানে কত জন শ্বেত পাথরে নিজেদের নাম খোদাই করে গেছে। এই আশ্রম মানে মানে বিজয় কৃষ্ণ স্বামী দেবানন্দ সরস্বতী সমাধি দর্শন করালাম। এরপর চলুন আরও অনেক কিছু আছে দর্শন করাবো। আরতি হচ্ছে দেখুন সমাধি। এই হচ্ছে এখানে শ্রীমৎ স্বামী দেব বেদানন্দ সরস্বতী এখন সমাধিতে আরতি হলো, আরতি।
এই দেখুন যজ্ঞের কিভাবে কাঠগুলো এরা কেটে রেখেছে। এইখানে যজ্ঞের এই কাঠগুলো দেখুন, জ্বালানি কাঠ যজ্ঞের। এখানে রোজ হোম হয় বলে হোমকুণ্ডটা আপনাদের দেখিয়েছি, কত সুন্দরভাবে কেটে রেখেছে।
পঞ্চাশ বছর হয়ে গেল আশ্রমটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আর কি জানতে চান?
আর বিজয়কৃষ্ণ ইনি এই আশ্রম মানে
না, বিজয়কৃষ্ণ ওনার তো পুরীতে আশ্রম, পুরীতেই ওনার আশ্রম।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে স্বামী
এটা ওনার পরম্পরা শিষ্য কুলদানন্দজি, তারপর গঙ্গানন্দজি, তারপরে আমার গুরুদেব Swami Bedananda সরস্বতী।
ও
উনি, হ্যাঁ, উনি আমাদের গুরুদেব।
বেদানন্দ সরস্বতী ইনি।
উনি
আর এই আশ্রমটা পঞ্চাশ বছর হয়ে গেছে, এই আশ্রমটা
হ্যাঁ, পঞ্চাশেরও বেশি হবে।
পঞ্চাশেরও বেশি মানে।
হ্যাঁ
আচ্ছা, আপনি এই আশ্রমে এই পুজো আশা সব করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি, আপনার নাম?
আমার নাম অপর্ণা ভট্টাচার্য।
অপর্ণা ভট্টাচার্য। ধন্যবাদ আপনাকে এই বলার জন্য এইটুকু।
আসলে আমার মনটা ছটফট করছে, উপরে ভোগের টাইম হয়ে গেছে তো।
আপনি হ্যাঁ হ্যাঁ ওপরে ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
আমার উপরে ভোগ হলে আমার গুরুদেবকে ভোগটা দেয়া হয়।
আচ্ছা আচ্ছা। এটা হলো স্বামী Bedananda সরস্বতী।
Swami Bedananda সরস্বতী, হ্যাঁ, ওনার দেহটা এখানেই আছে।
ও, ওনার দেহটা এখানেই আছে।
হুম,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আশ্রমের পরিবেশ দেখুন, কত বাগান দিয়ে সাজানো এই আশ্রম। আপনারা এই আশ্রমে যদি আসেন পুরো বাগান পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর বিজয় Krishna Gangananda আশ্রম, বিরাট বড় আশ্রম। এখানে আপনার বাগানগুলো মানে এই আশ্রমে এলে আপনি পুরো একটা দিন পুরো কাটিয়ে যেতে পারেন রানাঘাটের এই বিজয় Krishna আশ্রমে এলে। মন্দিরের চূড়াখানা দেখুন, তলায় সমাধি মন্দির, ওপরে মন্দির। চলুন আপনাদের এই মন্দির দর্শন করাবো। এটা হলো অন্নপূর্ণা ভবন, বিজয়কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রম, পন্থপাড়া, রানাঘাট, নদিয়া। এটা হচ্ছে রান্নাঘর, ভোগঘর। এখানে রান্না হয়, এইখানে ভোগ খাওয়ানো হয়। দেখুন
এর ভেতরে কিছু আমাকে একটু বলবেন তো?
গিরিধারী এইটা,
হ্যাঁ হ্যাঁ, জামা।
এই হলো গিরিধারী
এক এক করে একটু আমাকে ঠাকুরের এটা বলবেন, এটা গিরিধারী। আর হ্যাঁ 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 ওপর থেকে বলবেন।
হ্যাঁ, ওপর থেকে বলুন। ওই স্বামী বিজয়কৃষ্ণ গোস্বামী, তার স্ত্রী যোগমায়া
হ্যাঁ,
যোগমায়া,
যোগমায়া যোগমায়া দেবী, আর তার শিষ্য কুলদানন্দ ব্রহ্মচারী,
কথা বলুন। হুম, তার শিষ্য কুলদানন্দ ব্রহ্মচারী, তার শিষ্য
কুলদানন্দ, আর তার শিষ্য গঙ্গানন্দ ব্রহ্মচারী।
মানে যিনি এই যিনি এই আশ্রমটা প্রতিষ্ঠা করেছেন।
হ্যাঁ, না, আশ্রম প্রতিষ্ঠা করেছেন আমার গুরুদেব Swami Bedananda.
আর Swami Bedananda. আর তার তার তলায়
তারপরে হচ্ছে গিরিধারী, আমার গুরুদেব প্রতিষ্ঠা করেছিলেন।
এইটা,
হ্যাঁ, জামা পরায় তো নিজে থেকে কালো হয়ে যায়।
হ্যাঁ, আর আর এইটা আর এইটা গোপাল।
এটা গোপাল।
ও নিজে থেকে কালো হয়ে যায়, আবার কখন আবার কখন সাদা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা রঙের, আর সাদা হয় না, ওই সাদাটে রং ছিল।
ও আচ্ছা, সাদাটা রং ছিল ওটা পরে।
হ্যাঁ, আপনার থেকে কালো হয়ে যায়। আমার গুরুদেব প্রতিষ্ঠা করেন।
আর এইটা গোপাল,
হ্যাঁ, এই পাশেটা গোপাল, বৃন্দাবন থেকে।
আর ওইটা শিবের, ওটা ওটা ওর নাম আছে কি?
হ্যাঁ, মহাদেব।
মহাদেব।
মহাদেব শিব, আর তার সঙ্গে নন্দী আর নাগরাজ।
ওই নন্দী, সাপ, সাপ সাপ আছে, ত্রিশূল আছে।
আর এই খরম খরমটা হচ্ছে
খড়মটা হচ্ছে বিজয়কৃষ্ণ গোস্বামীকে একজন দান করেছিলেন, এর উপর খড়ম।
এই হলো।
আর নিচের খড়ম আছে গঙ্গানন্দ
আপনি এবার কথা
তাহলে আপনাদের এবারে আমরা মন্দির দর্শন করাচ্ছি। তাহলে ওপরে হচ্ছে
স্বামী।
প্রসাদ পরে।
কেটে মন্দিরের মেন দরজা বন্ধ হয়ে গেল। এখন ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছে। এরপরে আবার ভোগ নিবেদনের পর খুলবে, তখন আবার আপনাদের দেখাবো। গুরুদেবকে ভোগ নিবেদন হয়ে গেল, এবারে প্রসাদে পরিণত হলো। দেখুন।
এই হলো অন্নপূর্ণা ভবন, এই হলো প্রসাদ ঘর। এইখানে আমরা প্রসাদ গ্রহণ করব বিজয়কৃষ্ণ গঙ্গাধর আশ্রমে। এই হলো আশ্রমের প্রসাদ, আমরা এবারে গ্রহণ করব। দেখুন এখানে দিল অন্ন, তারপরে হচ্ছে আপনার উচ্ছে আলু ভাজা, ডাল, তারপরে ওলকপি ওল সিদ্ধ, তারপরে বাঁধাকপির একটা এ দিয়েছে পকোড়া, আর হচ্ছে পোস্ত একটা এ, তার সঙ্গে লেবু আছে।
আলু ভাজা, ওল ভাজা, হ্যাঁ।
দেখুন
তীর্থ তীর্থ ঘোরাও হয়, ভগবানের প্রসাদও পাওয়া হয়, তত
ছোটন ছোটনবাবু প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছে। দেখুন
বসে গেলে
আমি বসে গেলে আর হবে না।
খুব বড় ব্লকার
বড় বিশ্বাস।
ইনি। এই আশ্রমে গেস্ট হাউসও আছে থাকার, কত সুন্দর। আর এই দেখুন সাজানো গোছানো বাগানে বাগান, ন্যাচারাল পাবেন। এই মন্দির এখানে ন্যাচারাল পাবেন, একদম প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর সৌন্দর্যের মধ্যে এই আশ্রম। আপনারা ভিডিওটা দেখার পর এই আশ্রমের আমি সব কিছু দিয়ে দেবো, আপনারা আসবেন, এই আশ্রম দর্শন করবেন, খুবই ভালো লাগবে। দুটো গে খোলা দুটো গেট আছে, এই হলো মেন গেট, এই হলো মেন গেট, আর এই হলো আশ্রমের চূড়া। আর বন্ধু, এই আশ্রমে সব কিছুই মোটামুটি দেখালাম। তা আপনারা, আমি তৃপ্তি মানে মানে খুব সুন্দর এখানে ভোগের ব্যবস্থা। এখানে আসার আগে ফোন করে জানিয়ে দেবেন, আর তৃপ্তি তৃপ্তি করে ভোগ গ্রহণ করলাম এবং খুব শান্তি পেলাম। এবং এই প্রাকৃতিক পরিবেশ সাজানো এত সুন্দর আশ্রম, আর যে এখানকার হোমকুণ্ড আর সমাধি মন্দির সব কিছুই দেখালাম মোটামুটি। দেখিয়ে এবারে আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর যত শেয়ার করবেন বাড়িতে বসে বয়স্করাও দেখবে। এবং এই আশ্রমে আসার জন্য এই ডেসক্রিপশান বক্সে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে এখানে একদিন না না থেকে গেলে বুঝতে পারবেন না এই আশ্রম কত সুন্দর। আর এই আশ্রমে আসলে যজ্ঞ এখানকার দেখার মতন, আর এখানের ভোগের ব্যবস্থাও খুব সুন্দর। আর আর বেশি কিছু বলবো না। আর আপনাদের বলবো, যখন মানে সাবস্ক্রাইব যদি করে থাকেন অল বোতামটা টিপে দেবেন। টিপে দিলে আমি যখনই কোনো ইয়ে বানাবো, ব্লগ বানাবো, এই আশ্রম, মঠ, মন্দির, মেলা, এইগুলো তখন আপনারা পেয়ে যাবেন। আমি এই আশ্রম থেকে এবারে এইখানেই ব্লগটা আমি শেষ করলাম। নমস্কার, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
সুযোগ পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রসাদ গ্রহণ করেছি, খুব সুন্দর তৃপ্তি ভরে আমরা খেয়েছি।
ঠাকুরেরই কৃপা।
মহারাজ, এই ব্রহ্মানন্দজি, আপনি দু চার কথা বলুন এই আশ্রম পরমানন্দ মহারাজ।
আশ্রম বলার মধ্যে এই জায়গাটা মানে ঠাকুরেরই গুরুদেবের আর কি, গুরু ভাই তার জায়গা। সে আমাদের এখানটা দিয়েছে। কলকাতার দিকে খোঁজা হয়েছিল জায়গা, ওখানে বলে পাইনি। তো বুঝতে পারছেন আমাদের দশ হাজার বৃত্তি, আমরা তো এই মন্দির করবো, ঠাকুর এ করবো, এইসব চাঁদা পয়সা এইসব ব্যাপার করে যে যা স্বেচ্ছায় দিল, আনন্দ করে দিয়েছিল। এই থেকে আস্তে আস্তে আরম্ভ হয়েছিল, বুঝলেন তো। শুধু সামান্য এই ঠাকুর ঘরটা, সামনে আছে ছোটো মন্দির, আর এইটুকু। এই থেকে আজকে বিশাল ব্যাপার হয়ে গেছে। একটা জিনিস ব্যাপার কি দেখছি, ঠাকুরের সংস্পর্শ থেকে থেকে বুঝেছি এই ঠাকুরের জিনিসটা মানে একজন ব্যক্তিদের যিনি ডাক্তার তো দেখতাম যে কত খরচা হচ্ছে, সেটা টাকা এ করতে ঢুকিয়ে
থেকে চলে আসছে সেটা বোঝাই যাচ্ছে।
বোঝাই যাচ্ছে না। একটা অদ্ভুত ব্যাপার। আমি খুব বাস্তববাদী, বুঝলেন তো, আমি ভক্ত নয় কিন্তু বাস্তববাদী লোক। দেখতাম ঠাকুরের জন্য অসুখ হয়েছিল, তখন আমারও ছেড়ে দিয়েছিলেন এবং ডেলি খুব খরচা হতো। ওই যত ঠাকুর আছে ওপরে সব ধূপকাঠি দেওয়া হতো, সেই জানেন তো, বড় বড় সেই প্যাকেটে সে বারোটা করে থাকে, সেই ধূপের প্যাকেটগুলো এক এক নিয়ে আসতো। ওই তার মালা, সব ঠাকুরের মালা। দেখতাম যে কিছু টাকা হয়তো পনেরো কুড়ি টাকা আছে, ও পরের দিন থেকে ব্যাগ ভর্তি আছে, মানে কেনাকাটা কোনো অসুবিধা হচ্ছে না।
এটাই তো এটাই তো মহত্ব, আর কিছু নয়।
হ্যাঁ, আর বলতেন একটা জিনিস, সাদা জীবন তিনি রক্ষা করতেন, ওনাকে দেখে শেখার আছে, মানে একদম তাকে বলতে যা বোঝা যায় তার ওনাদের এই পোশাকের হুঁশ থাকতো না, আর খুব উচ্চ অবস্থা ছিল ঠাকুরের কৃপায়। আর সেই দেহ রক্ষা করে তারপরে দেখুন আজকে দীর্ঘদিন মানে এই ঠাকুরটা চালিয়ে যাচ্ছে। এবং এখন আমাদের এই আশ্রমটা ঠিক ধারাবাহিকভাবে নিয়ম এখনকার লোকেরাও রক্ষা করছে, ভক্তরা এইসব সবাইকেই নিয়ে।
সে তো নিশ্চয়ই।
এটা একটা বিরাট ব্যাপার, বুঝলেন তো, যে নেগলেক্ট মানে নেগলেক্ট করছে না যে হচ্ছে হবে এই আবার কি, এইসব ব্যাপার নেই।
খুব ভালো লাগলো আপনাদের আশ্রমে এসে।
আসবেন যখনই হবে।
হ্যাঁ, এবার আমি পুরো আসছি তাহলে।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে বলার জন্য এই আশ্রম সম্পর্কে।
আমি আর কি বলতে পারি বলুন।
মেজ দাদা ওনাকে ডায়েরি লেখা শিখিয়েছিলেন।
ও,
তারপরে উনি ডায়েরি লিখে সমস্ত ঘটনা গোসাইজি দেহ রাখার চোদ্দ বছর আগের থেকে উনি মানে ছায়াসঙ্গী ছিলেন গোলরানন্দ ব্রহ্মচারী, এবং উনি যা যা ইয়ে দেখেছেন বা শুনেছেন, কিছু গুরু গুরু ভাইদের কাছে শোনাও আছে, সেইগুলো উনি সব লিপিবদ্ধ করেন। সেইটা আজকাল সদ্গুরু সঙ্গ নামে, আগে পাঁচটা খণ্ড ছিল, এখন অখণ্ড সংস্করণ হয়েছে, একটার মধ্যেই পাঁচটা খণ্ড লিপিবদ্ধ করা আছে।
একটার মধ্যেই পাঁচটা খণ্ড লিপিবদ্ধ করা আছে।
নরেন্দ্র সরোবরের তীরেই হচ্ছে গোসাইজির মঠ।
হ্যাঁ।
আর ওই মঠে গিয়ে ভেতর দিকে একটা জায়গা আছে নরবর নরেন্দ্র সরোবরে মহাপ্রভু তার পার্শ্বদের নিয়ে
হুম হুম
জলকেলি করত।
ও
সেই জলকেলি করার পরে তিনি পাড়ে বসে কীর্তন করতেন।
হুম কীর্তন করতে, কীর্তন
হ্যাঁ হ্যাঁ কীর্তন, মহাপ্রভু এবং তার পার্শ্বদরা সবাই মিলে নাম শিক্ষক সংকীর্তন করতেন।
মহাপ্রভু।
হ্যাঁ মহাপ্রভু। তারপরে এনারা যখন জানতে পেরেছেন এই বিজয়কৃষ্ণ মঠের, তখন ওই এরিয়াটা পুরো কিনে নিয়েছেন এবং সেইখানে একটা বেদি আছে, সেই বেদিতে যারা জানে না, কেউ বলে না, ওই সেইখানেই আছে।
ও, বেদিটা কোথায় আছে এখন? সেখানে।
হ্যাঁ, ওই নরেন্দ্র সরোবরের আশ্রম হওয়ার পরে ওই জায়গাটা
নরেন্দ্র সরোবরটা কোথায়?
পুরীতে,
পুরী, ওই যোগ যেখানে গুন্ডিচা মন্দির আছে ওইখানে, এই দিকটায়।
গুন্ডিচা মন্দির তো এইদিকে, এই বড়দাণ্ডের রাস্তার শেষ মাথায় গুন্ডিচা মন্দির।
হ্যাঁ। ও
আর এটা হচ্ছে ওই বড়দাণ্ডের রাস্তা দিয়ে কিছুটা হেঁটে গিয়ে বা রিক্সায় করে যান, যে গিয়ে বাঁদিকে একটা গলি আছে, এরকম এদিক ওদিক ঘুরে তারপরে নরেন্দ্র সরোবর।
ও
ওই নরেন্দ্র সরোবরের পাড়েই হচ্ছে
গোসাইজির
জটিয়া বাবার মঠ। আর জটিয়া বাবার মঠ যেখানে রাস্তার মাঝখানে একটা রাস্তা, এখানে জটিয়া বাবার মন্দির, ওইখানে হচ্ছে কুলদানন্দ ব্রহ্মচারী ব্রহ্মচারীর ইয়ে সমাধি।
কুলনানন্দ ব্রহ্মচারী। ও,
তা উনি বলেছিলেন গুরুদেবকে যে গুরুদেব আমি আপনার পায়ের নিচেই থাক থাকতে চাই, তুমি তো আমার পায়ের নিচেই থাকবে। আর এনারা চার ভাই ছিলেন।
এই কুলনানন্দে।
হ্যাঁ, খুব ছোটোবেলায় ওনাদের বাড়িতে একবার গোসাইজি গিয়েছিলেন, তখন উনি খুব ছেলে মানুষ ছিলেন, খেলছিলেন। গোসাই বলেছে খেলছো, খেলো, খুব খেলো। যখন উনি ল্যাংটো হয়ে ঘুরে বেড়াতেন, এত গ্রামের মানুষরা তো পাঁচ সাত বছর পর্যন্ত বাচ্চাকে ইয়ে পড়ায় না, এখন যেমন জন্মাতে পারে না তার হাগিস পরায়, প্যান্ট পরায়, তখন তো ওই সমস্ত ছিল না।
না, তখন তো সব ছিল না তখনকার দিনে।
তাই বলেছিলেন খেলো খেলো খুব খেলো।
তাহলে এই হলো ইতিহাস।
ইতিহাস আরও আছে।
আরও আছে, মানে অনেক আছে।
ওই গোসাই বাড়িতে, আতাবনিয়া গোসাই বাড়িতে গোসাইয়ের যেখানে আর কি বাড়ি ছিল, সেইখানে বললাম না বিগ্রহকে নিয়ে যায়, শ্যামসুন্দর বিগ্রহকে, আর রাধারানীকে নিয়ে যায় ভোগ মন্দিরে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ শ্যামসুন্দর। হুম
সেইখানে তা আমি জানতাম না, আমি একদিনকে এক ভদ্রমহিলা তার পাশে কাকে বলছে যে এই বিগ্রহের পায়ের নিচে গোসাইজি নিজের গোসাইজি নিজের নাম লিখে রেখেছে।
গোসাইজি। আচ্ছা।
তা ওই ব্রজকিশোর বলে আগে প্রশান্ত দা, তার ছেলে ব্রজকিশোর, তা ও আর কি ওই মন্দিরে নিয়ে যেত আর কি ইয়েকে, বিগ্রহকে।
হুম
তা ওই মহিলা বলেছিলেন, আমি সেবার শুনেছিলাম, সেবার দেখা আমার হয়নি। পরের বার আমি ব্রজকিশোরকে বললাম, ওই ব্রজকিশোর, এই মূর্তির, শ্যামসুন্দরের মূর্তির নিচে যে গোসাইজির নামটা লেখা আছে সেটা একটু দেখাবে, আমি কি একটু দেখতে পাই? বলে হ্যাঁ দেখাবো। ওই বিগ্রহ, শ্যামসুন্দর বিগ্রহের নিচে এরকম চওড়া করে লিখে রেখেছেন শ্রী শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামী।
হুম হুম
যেই শ্যামসুন্দর সেই বিজয়, সেই বিজয় কৃষ্ণ।
বিজয় কৃষ্ণ। ও, যেই শ্যামসুন্দর সেই। আচ্ছা, এই বিগ্রহটা সাদা থেকে আবার কালো হয়ে যায় কি করে?
সেটা আমি সঠিক বলতে পারবো না, তবে আমি শুনেছিলাম ওইটা একটা সাদা পাথর ছিল, আপনা আপনি কালো হয়ে গেছে।
ও ও
আর মাথার পিছন দিকে আমার অবশ্য এখনও দেখার সৌভাগ্য হয়নি, মাথার পিছন দিকে একটু সাদা, একদম সাদা আলুর মতন, খোসা শুদ্ধ আলু যেমন থাকে ওই রকম রঙ ছিল।
আচ্ছা, এটা মানে আপনার মানে এই মন্দিরটা হচ্ছে চুয়ান্ন বছরের হবে।
সে হবে হয়তো।
আর এই মন্দিরটার নাম হচ্ছে শ্রী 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 বিজয়কৃষ্ণ গোস্বামী গঙ্গা।
গঙ্গানন্দ আশ্রম,
আর আচ্ছা, এইটা বিজয়কৃষ্ণর নামে হলো না কেন, গঙ্গানন্দর নামে হলো? যেহেতু শ্রী
ওনার শিষ্য গঙ্গানন্দ ব্রহ্মচারীর শিষ্য ওই যে বেদানন্দ সরস্বতী,
ও বেদানন্দ সরস্বতী হচ্ছে শিষ্য,
হ্যাঁ ওই গঙ্গানন্দ ব্রহ্মচারীর শিষ্য হচ্ছে বেদানন্দ, সেই জন্য হ্যাঁ উনি গঙ্গা নাম মানে ওনার গুরুর নাম আর গোসাইয়ের নামে এই ইয়েটা করেছে আশ্রমটা।
সেই জন্য গং গঙ্গানন্দ এই আশ্রমটা।